ভাইয়া আসো দেখতে। I viewers, আমি একটা গাছ লাগাইছিলাম, গাছটা অনেক বড়, সেই গাছে একটা ফল ধরেছে। আসুন আপনাদের সবাইকে দেখাবো। এই দেখেন আমাদের গাছে ড্রাগন ধরেছে। আমি ভাইয়াকে বলেছি ড্রাগন ছিঁড়তে। এই ফলটা খেতে খুব সুস্বাদু। আমি ভাইয়াকে বলেছি এটা কেটে দিতে।
আমি ফলটা ছিঁড়ে নিয়ে আসলাম। আমি আজকে নিজে নিজেই কাটবো, দেখি একটু চেষ্টা করে পারি কিনা। এই খাবারটা আমার খুব পছন্দের। তোমরা বাসায় গাছ লাগিয়ে এটা খাবা, কিনে খেলে খুব সুস্বাদু হয় না। তোমরা যদি পারো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ড্রাগনটা কাটা হয়ে গেছে, তোমরা খেতে চাইলে এসো, এটা অনেক সুস্বাদু।